ফার্স্ট টাইম আমাদের আত্মা সিফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র ভাইরা পুরস্কার পাবে যেহেতু আমাদের মাদ্রাসার বয়সই কয়েক মাস আর এই পুরস্কারটা আমাদের নাজমুল ভাই দেবেন এবং ওলামাইকার দেবেন আমি একটু আগে একটা কথা বলেছিলাম আজকে নাজমুল সাকিব ভাই আত্মা শেফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্রদেরকে পুরস্কৃত করবেন তার হাত দিয়ে আজকে যেভাবে আমরা পুরস্কার নিচ্ছি আমাদের আত্মা শেফ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র ভাইরা যেন কাবা শরীফ ইমাম শাহ আব্দুর রহমান সুদাইসি সাহেবের হাত থেকেও পুরস্কার নিতে পারে বলে আমিন আল্লাহ যেন আত্মা শেফ ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে বিশ্বকে কবুল করেন আমিন আমি যাদের নাম ঘোষণা করছি একটু দ্রুত আপনারা এই ডাইন সাইড দিয়ে এসে আমার ডাইন সাইড দিয়ে এসে পুরস্কার নিয়ে যাবেন আমাদের রিভিশনে যারা হিপ শোনাচ্ছে আমাদের মাদ্রাসায় বিভাগে প্রথম স্থান অর্জন করেছেন সবাই নিয়ে যাবেন এবং আমরা যারা আছে সবাই যদি একটু দেই তারা আরো বেশি অনুপ্রাণিত হবে সাকিবের হাত থেকে ক্রিস্টা নেওয়ার জন্য অনুরোধ করছি প্রথম স্থান অর্জন করেছি মোহাম্মদ লিজন বাড়ি কথা নেত্রকোনা আচ্ছা ঠিক আছে নেত্রকোনাচ্ছে লিজল দ্বিতীয় স্থান অধিকার করেছে মাহমুদুল হাসান সাদি নাকি দ্বিতীয় স্থানে মাহমুদুল হাসান সাদি সে দ্বিতীয় স্থান অর্জন করেছেন রাজহুল সাকিবে তাকে পুরস্কার করেছেন মাশাহল্লাহ মাশাল্লাহ আল্লাহাতে গান বড় সেই স্থানের সঙ্গীতও খুব ভালো গায় এরপরে তৃতীয় স্থান অধিকার করেছেন রাফি তৃতীয় স্থানে অর্জন করেছেন আব্দুল্লা রাফি তাকে তার ফ্রেশ তুলে দেওয়া হচ্ছে তাকে কবুল করে দ্বিতীয় গ্রুপ যারা হিপস পরে যারা সবকি ছাত্র তাদের মধ্যে প্রথম স্থান অর্জন করেছে প্রথম সাময়িক পরীক্ষায় মোহাম্মদ জোনাই একটু দ্রুত আসতে হবে মোহাম্মদ জোনাই প্রথম স্থান অর্জন করেছেন আল্লাহ বিশ্বময় বিশ্ব হিসাবে কবুল করেন বলেন আমিন মাশাল্লাহ দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ সালমান মোহাম্মদ সালমান দ্বিতীয় স্থান অর্জন করেছেন হিপস বিভাগে আল্লাহ আগে কবল করে কবুল করেন তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুর রহমান আব্দুর রহমানকে আসার জন্য অনুরোধ করছি হে সবকি গ্রুপে তৃতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আব্দুর রহমান নাজেরা গ্রুপ প্রথম স্থান অর্জন করেছেন নাজেরাতে মোহাম্মদ ইসরাফিল প্রথম স্থান অর্জন করে তুমি হ্যাঁ মোহাম্মদ ইসরাফি নাজরা গ্রুপ প্রথম স্থান অর্জন করেছেন আল্লাহ তাকে কবল করুক অনেক বড় হাফিজ হিসাবে কবল করুক আলেম আলম হিসাবে কবল করুক দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ আবদুল্লাহ নাজরা গ্রুপের মোহাম্মদ আবদুল্লাহ আবদুল্লাহ নাজরা গ্রুপ আল্লাহ তাকেও অনেক ভালো আলেম হিসাবে কবল করুক তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ সোয়াদ মোহাম্মদ সোয়া তৃতীয় স্থান অর্জন করেছে আল্লাহ তাকে অনেক বড় হাফেজ আলিম হিসাবে দিনের দায় হিসাবে কবুল করে ক্রিস্টা নিয়ে যাও কৃষ্ণিস আচ্ছা মাসাল এরপরে নুরানি বিভাগের দ্বিতীয় শ্রেণীতে যারা দ্বিতীয় শ্রেণীর ক্লাস টুতে যারা পড়ে এর মধ্যে প্রথম স্থান অর্জন করেছেন মোহাম্মদ জুনাইদ মোহাম্মদ জুনাইদ কে আছে এখানে আসো এদিকে আসো ওই পাশ দিয়ে আসো নুরানি গ্রুপের দ্বিতীয় দ্বিতীয় শ্রেণী এবং প্রথম শ্রেণী তারা হচ্ছে আমাদের সর্বশেষ পুরস্কৃত পুরস্কার নেবেন দ্বিতীয় স্থানে অর্জন করেছেন ছোট ছাত্র ছোট্ট ভাই মোহাম্মদ জুনায়দ ক্লাস টু আল্লাহ তাকে অনেক বড় হাত জানা বিষয়ে উপভোগ করেন ঠিক আছে যাও দ্বিতীয় স্থানে অর্জন করেছেন আবু তাহের মোহাম্মদ আবু তাহের টাঙ্গাইল দ্বিতীয় স্থান অর্জন করেছেন টাঙ্গাইলের আবু তাহের আল্লাহ তাকে বড় আলমিশ ঠিক আছে তৃতীয় স্থানে অর্জন করেছেন ক্লাস টুর মোহাম্মদ আবিদ হাসান তাহসিন আবিদ হাসান তাহসিনকে তার পুরস্কার জন্য যাচ্ছে মার্শাল্লাহ সে অনেক ভালো গজল গায়ে অনেক সুন্দর লাভ করে আল্লাহ কবুল করুক এরপর প্রথম শ্রেণী ক্লাস ওয়ান ক্লাস ওয়ানে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের নাম বলছে সর্বশেষ প্রথম শ্রেণীতে ক্লাস ওয়ানে ফার্স্ট হয়েছে মোহাম্মদ আহমাদুল্লাহ মার্শাল্লাহ আহমাদুল্লাহ ওর বাবা নাই এবং ওনার ভাই আমাদের মাদ্রাসার হিফ শিক্ষক আল্লাহ যেন ওর বাবা কবরকে যেন তুফির দোষ বানায় দেয় অনেক বড় আলাম হিসাবে কবর করেন এবং শাহেক আহমদুল্লাহ হাফিজা উল্লাহর মধ্যে যেন তাকে করেন তার নাম আহমদুল্লাহ মানে আমি দ্বিতীয় স্থান অর্জন করেছেন মোহাম্মদ উমর ফারুক মোহাম্মদ উমর ফারুক তারও কিছু আগে দাদি মারা গেছে আল্লাহ যেন তার দাদিকে জানা তুফির দান করেন একেবারে সর্বশেষ যার নাম ঘোষণা করছি মোহাম্মদ দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর ক্লাস ওয়ান ক্লাস ওয়ানের ছাত্র প্রথম শ্রেণীর তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ আবু বকর প্রথম শ্রেণীর আমাদের ছাত্র মেয়েদের নামগুলো খুব সুন্দর পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রিয় মানুষ বিশ্বজি হাফেজ আজুল সাকিব ভাই আলহামদুলিল্লাহ যেন সবাইকে কবুল করেন আমরা সময় দীর্ঘায়িত করবো না আমরা এখনই দেওয়ার মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করব ইনশাআল্লাহ ভালোবাসা দেওয়া